অনেক কষ্ট করে ফাটাইলাম, ভিতরে গিয়ে দেখি। সালাম আলাইকুম রহমতুল্লাহ। মুষলধারে বৃষ্টি হয়ে গেল, তো এখন মাছ মারার জন্য আসতেছি। বৃষ্টির পর অ্যাকচুয়ালি ভালো মাছ পাওয়া যায়। যে পুকুরে প্রচুর চিংড়ি হয়েছে, তো এখন এই ঠেলা জাল দিয়ে কিছু চিংড়ি ধরার চেষ্টা করব। আমি দেখি এখানে কিছু দেশি চিংড়ি হয়েছে, তো দেখি চেষ্টা করে কিছু ধরা যায় কিনা। বেশি একটা চিংড়ি পাওয়া গেছে না, এরকম অল্প কিছু চিংড়ি মাছ পাওয়া গেছে। বাসি পানাগুলা থেকে বেছে বেছে এখানে রাখি। এরপর যদি বেশি একটা না পাওয়া যায়, এই পুকুরে মনে হয় না বেশি একটা আছে, আমাদের আরেকটা পুকুর আছে, ওই পুকুরে যাব। এই যে এই যে এরকম এরকম দেশি চিংড়ি আমরা আরো ধরবো, মাত্র ধরা শুরু। তো আমাদের ওই পুকুরের চিংড়ির সাইজগুলো তেমন একটা বড় না। তো এখন আমরা এই পুকুরে দেখি পুঁটি আছে, দেশি পুঁটি। মাত্র বৃষ্টি হইলো, তো ভালো পুঁটি পাওয়া যাওয়ার কথা। হাত দিয়ে ধরতে হবে পুঁটি এখানে। তো আমরা এখন হাত দিয়ে এখানে ধরার চেষ্টা করব। তো দেখি একটু কিভাবে, এই যে আমি একটু দেখাই যে কিভাবে ধরে পুঁটি মাছগুলা। তো এই যে একটা পুঁটি ধরছি, তো দেখাই, এই যে হাত দিয়ে, এই যে এইভাবে দেশি পুঁটি একদম আমাদের হাত দিয়ে ট্রাই করলে এই যে এরকম সুন্দর দেশি পুঁটি পাওয়া যায়। একটা নারিকেল পাইলাম, দেখি নারিকেলের ভিতরে মাছ আছে কিনা। তো পানি অনেক সময় নারিকেলের ভিতরে মাছ থাকে, তো তো দেখি মাছ পাওয়া যায় কিনা। একটা মাছ দেখা যাইতেছে, বের হইতেছে না, দেখি বাবা অনেক কষ্ট করে ফাটাইলাম, ভিতরে গিয়ে দেখি। এই যে একটা মাছের লেগে বেলে মাছ, এই যে মাছটা পাইলাম, একটু ধুয়ে দে। এই যে কটরা বেলে। তো আমাদের ওই দুই পুকুরে আমরা আশানুরূপ ভাবে মাছ পাই নাই, এর জন্য আমাদের শেষ মেশ যে পুকুর, ওই পুকুরের ভিতরে চলে আসলাম। আইসা এখন দেখি বেলে মাছ আর হচ্ছে চিংড়ি, বড় বড় চিংড়ি পাওয়া যায়। তো এখন এইটার ভিতরে অল্প কিছু সময় দেখি ঠেলা জাল দেখা ভাই, এরপরে যেগুলা পাওয়া যায়। চিংড়ি চলে গেছে নাকি? তো এটার ভিতরে এই যে, এই যে দেখে আপনাদেরকে, এই যে, এই যে আমরা এই মাছের কারণে, এই যে আমাদের বেলে মাছ বলি, যেটা আমরা এলাকার ভাষা বলি কটরা, এই মাছটা এখানে বেশি তুলনামূলক পাওয়া যায়। এক খেয়ে দুইটা উঠে গেছে মাশাআল্লাহ। তো এখন প্রফেশনাল লোক ধরতেছে, প্রফেশনাল, আমি একটু কম প্রফেশনাল, এখন প্রফেশনাল লোক দেখি। আমার চাচা, চাচাকে হস্তান্তর করা হয়েছে। এই যে চাচা আমার হিট মিস করে না, চাচার আছে মাছ আছে, কো চিংড়ি গো, এই যে, এই যে বেলে মাছ চিংড়ি, দেখো বড় চিংড়ি আছে, ওই যে একটা বড় চিংড়ি আছে এখানে। তো আমাদের মাছ মারা শেষ, আমরা এই কয়েকটা মাছই পেয়েছি, বেলে মাছই বেশি, চিংড়ি আছে অল্প। ধন্যবাদ সকলকে। ঠিক আছে।